সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
সুপ্রিয় দর্শক, Royal Bangla টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা জানি আগামী জাতীয় ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে চলছে বিভিন্ন প্রার্থীদের নানান তৎপরতা। আমরা আজকে জানতে চাইব নির্বাচনী আসন ঢাকা পাঁচ, এই ঢাকা পাঁচ আসন থেকে কে পাবে সবুজ সংকেত আমরা জানতে চাইব। একজন রাজনীতিবিদ, দীর্ঘদিন যাবতই আহ মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সাথে জড়িত থেকে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন মোহাম্মদ রাশেদ ভূইয়া রাজ, তার কাছে জানতে চাইব কে পাবে নির্বাচনী এলাকা ঢাকা পাঁচ থেকে সবুজ সংকেত।
যে আমি দুই হাজার আট সাল থেকে একনিষ্ঠভাবে বিএনপির একজন কর্মী, মুক্তিযোদ্ধা প্রজন্ম দল দিয়ে আমার রাজনীতি শুরু। দুই হাজার আট সালের প্রথম কমিটিতে আমি স্থান পাই। আমাদের জনতার এমপি আমরা দুই হাজার আঠারো সালে দেখেছি যে আলহাজ নবুল্লাহ নবী সর্বোচ্চ ভোট পেয়েছিল আপনার ঢাকা পাসে এবং আন্দোলন সংগ্রামে ব্যাপক ভূমিকা পালন করেছিল, সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল। ঢাকা যাত্রাবাড়ি যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছিল জুলাই গণ অভ্যুত্থান, সেই আন্দোলনের প্রধান চালকের ভূমিকা যিনি ছিল ছাত্রদল নেতা মাসুদ রানা, তিনিও সেই আলহাজ নবুল্লাহ নবীরই আবিষ্কার। তো আমরা মনে করি যে আমাদের ঢাকা পাসের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি আলহাজ নবুল্লাহ নবী, তিনি ইনশাল্লাহ গ্রিন সিগন্যাল প্রাপ্ত এবং আগামী নমিনেশন আমরা হয়তো ধানের শীষের বার্তাবাহক হিসেবে তাকেই দেখব। কারণ সামাজিক উন্নয়ন এবং জলাবদ্ধতা, গ্যাসের যে সংকট, এগুলি নিয়ে দীর্ঘদিন যাবত উনি সোচ্চার ভূমিকা পালন করে আসছেন জনগণের মৌলিক অধিকার নিয়ে এবং সাংগঠনিকভাবে সংগঠনকে গোছালো যে পরিবেশ, ঢাকা পাসের প্রত্যেকটা সংগঠন আলহাজ নবীউল্লাহ নবীকে ফেভার করে। ছাত্রদল, যুব দল থেকে শুরু করে যতগুলো সংগঠন আছে সকল সংগঠনের নেতাকর্মীরা আলহাজ নবীউল্লাহ নবী সাহেবের পাশে রয়েছে এবং ইনশাল্লাহ আমরা আশা করি যে সেই দুই হাজার আঠারো সালে যেভাবে উনি সর্বোচ্চ ভোট পেয়েছিল ঢাকা সিটির মধ্যে, ইনশাল্লাহ এবার আমরা সারা বাংলাদেশের মধ্যে আমরা মনে করি যে একটা ইতিহাস গড়বে আলহাজ নবীউল্লাহ নবী, যে সর্বোচ্চ ভোটে ইনশাল্লাহ জয়লাভ করবে, এটা আমাদের বিশ্বাস। সেই জুলাইয়ের গণ অভ্যুত্থানে যাত্রাবাড়ি যে সর্বোচ্চ আন্দোলন হয়েছিল, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ পয়েন্ট যাত্রাবাড়ি একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যেখানে সর্বোচ্চ আন্দোলনের প্রথম চালকের ভূমিকা আপনারা দেখেছিলেন, বাংলাদেশের ব্যাপক প্রচারিত প্রসারিত বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়াতে প্রায় যার প্রচার করা হয়েছে, সেই মাসুদ রানা, যাকে প্রথমে ডিবি হারুন কর্তৃক বাইশ তারিখে রাত্রে উঠিয়ে নিয়ে যায়, প্রথমে গুম, তারপর উনত্রিশ তারিখে মিডিয়ার সামনে আনা হয়, তাকে ব্যাপক টর্চার করে পুলিশ হত্যা মামলা দায় দেওয়া হয় তার উপরে। আমরা দেখেছি বিগত আমলে ফ্যাসিস্টরা যে নির্বাচনগুলো করেছে, আলহাজ নবুল্লাহ নবী সাহেবকে বিভিন্ন সময়ে নির্বাচনের আতঙ্ক মনে করে তারা জেল জুলুম দিয়ে দিয়েছে, আপনার ট্রেনে আগুন লাগানো মামলা, বিভিন্নভাবে ওনাকে হ্যারাসমেন্ট করা হয়েছে, কারণ ওনাকে দমিয়ে রাখতে পারলে ঢাকা পাঁচ সবসময় আওয়ামী ফ্যাসিস্টদের নিয়ন্ত্রণে থাকতো। তো আমরা সবসময় ঢাকা পাঁচের দেখেছি যে সোচ্চার ভূমিকা পালন করতে আলহাজ নবীউল্লাহ নবীকে, সবসময় জাতীয়তাবাদের পক্ষে কথা বলতে, জনগণের মৌলিক অধিকারের পক্ষে কথা বলতে। তো সেজন্যই আমরা মনে করি যে হাজারো তরুণদের আইকন, হাজারো লাখো যুবকের নয়নের মণি, প্রত্যেকটা মানুষের পছন্দের প্রিয় মুখ আলহাজ নবীউল্লাহ নবী তারেক রহমান আমরা মনে করি বাংলাদেশের একজন জনপ্রিয় নেতা। জনপ্রিয়তার ভিত্তিতে অবশ্যই যাচাই করে নমিনেশন দিবেন, সকল যাচাই বাছাই করে। তারেক রহমান সাহেবও জনগণের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে আলহাজ নবীউল্লাহ নবীর হাতেই ধানের শীষ উঠিয়ে দিবেন, এটাই আমাদের প্রত্যাশা। আলহাজ নবীউল্লাহ নবী আমাদের ঢাকা পাঁচের এমপি হয়ে আসলে আমাদের জনগণের যে মৌলিক চাহিদাগুলো, যেখানে গ্যাসের সংকট আছে ডেমরাতে, পানি নিষ্কাশনের ব্যবস্থায় সমস্যা আছে, আলহাজ নবীউল্লাহ নবী সাহেব ঘোষণা করেছেন চাঁদাবাজ মুক্ত মডেল এক ডেমরা উপহার দিবেন, ঢাকা পাঁচ উপহার দিবেন, যেখানে মাদক থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দখলবাজ, কিশোর গ্যাং কিছুই যেন না থাকে, সেই পরিকল্পনা নিয়ে উনি প্রথমত কাজ করবেন বলে আমাদের বিশ্বাস, জনগণের প্রত্যাশা। আর জনগণের প্রত্যাশা অনুযায়ী যে মৌলিক চাহিদাগুলো জনগণের, সেই মৌলিক চাহিদার পক্ষে উনি কাজ করে যাবেন। তারেক রহমানের, আপনারা জানেন তারেক রহমানের একত্রিশ দফা, একত্রিশ দফাই কিন্তু বাংলাদেশ, একত্রিশ দফায় আগামী বাংলাদেশ রূপরেখা রয়েছে। তো ইনশাল্লাহ একত্রিশ দফা বাস্তবায়নে উনি সোচ্চার ভূমিকা পালন করবেন বলে আমাদের বিশ্বাস। জি, আমরা দীর্ঘদিন ফেডারেশন শ্রমিক ভিত্তিক শ্রমিক সংগঠনে আছি এবং যেহেতু পরিবহন ব্যবসার সাথে জড়িত, পরিবহনে বিভিন্নভাবে বিভিন্ন চাঁদাবাজি হয়রানি হচ্ছে এবং পরিবহন শ্রমিকরা সবসময় অবহেলিত থাকে। তো সেই ইনশাল্লাহ সেই বিষয়ে আমাদের সোচ্চার ভূমিকা থাকবে এবং আলহাজ নবীউল্লাহ নবী সাহেব আমাদেরকে কথা দিয়েছেন যে পরিবহন চাঁদাবাজিও বন্ধের সর্বোচ্চ ভূমিকা উনি পালন করবেন, সম্পূর্ণ চাঁদাবাজ মুক্ত একটা নগরী আমাদেরকে উপহার দিবেন।
দীর্ঘ সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই বিগত ফেসিস্ট সরকারের কারণে। তারা আগেই ভোট কেড়ে নিচ্ছে, দিনের ভোট রাত্রে করছে, গেলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে এবং মামলা হামলা দেওয়া হয়েছে। এই এইবারকা ওই মনের সব গ্লানি দূর করে আনন্দমুখর হয়ে আলহাজ নবীউল্লাহ নবী সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করবো ইনশাল্লাহ।